চলে আসছি আমরা আজকে ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। তো তাদের কিন্তু বিভিন্ন ধরনের ডায়মন্ড প্রোডাক্টগুলো কিন্তু আপনারা তাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা আশা করি। তো দর্শক আপনারা একবার হলেও ঘুরে যাবেন আপনারা বসুন্ধরা সিটি মার্কেট থেকে। তো লেভেল ফাইভ ব্লক ডি আর শপ নাম্বার হচ্ছে সিক্সটি সেভেন। তো দর্শক আশা করি কিন্তু এখান থেকে বিভিন্ন প্রাইসে দর্শক আপনারা কিন্তু খুব চমৎকার চমৎকার কিন্তু গোল্ড, সিলভার এবং ডায়মন্ড কালেকশানগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আমরা একটা ব্লগে কিন্তু আপনাদেরকে প্রচুর কালেকশান দেখিয়ে দিব। আমরা এই যে দেখেন কি কি কালেকশানগুলো আপনাদের জন্য থাকবে, জাস্ট এটা কিন্তু একটা ইন্ট্রো। পাশাপাশি আমরা কিন্তু প্রাইসগুলো কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। খুব চিপ প্রাইসে কিন্তু দর্শক আপনারা কিন্তু আপনাদের পছন্দের যে কালেকশানগুলো আছে গোল্ডের, তো সেগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। দর্শক এখানে ইয়ারিং থেকে শুরু করে কিন্তু সব কিছু কিন্তু আপনারা পাবেন। তো ভাইয়াদের ভিজিটিং কার্ডটা আমরা দেখিয়ে দিব, তো কিভাবে আপনারা কিনবেন। তো এই যে দেখেন, তো তাদের অ্যাড্রেসটা ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড। তো দর্শক ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক আমাদের সাথে আজকে কিন্তু জুবায়ের ভাই থাকবেন। তো কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাই প্রচুর গোল্ডের প্রোডাক্ট কিন্তু চলে আসছে তাদের। তো ভাই আমরা ইয়ারিং থেকে শুরু করি।
ইয়ারিং থেকে শুরু করবেন করেন ভাই।
জি জি
দেখেন সাজাই দিছে এখানে, আপনার যেই পাশ থেকে মনে হয়
আচ্ছা, এখানে খুব সুন্দর টপের ভেরিয়েশন আছে, এই যে দেখেন টপগুলো।
টপে আপনি দেখেন, আমি একটু ধারণা দেবো আপনাকে, শুধু একটু ধারণা দেবো যে এটার কত, কোনটা কত দাম, ওটা একটু ধারণা দেবো।
আচ্ছা জাস্ট একটু ধারণা আমরা দিয়ে দিই, একটু ধারণা দিয়ে দিই আমরা।
ওই হিসেবে হচ্ছে আমার সাথে আমার যে ভিউয়ার্সরা আছে, যারা কাস্টমার যারা আছে, তারা নিতে চাইলে আমার শুধু একটু যোগাযোগ করবে, কষ্ট করে হোয়াটসঅ্যাপের মধ্যে একটু নক করবে, আমার কাছে যত কালেকশন আছে আমি দেখাবো।
আচ্ছা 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 ওকে।
আমি এখানে একটু দেখাই দিই, এইগুলো কিন্তু আপনার পাঁচ সাত দশ পাঁচ হাজার, এই দেখেন এই যে এইখানে যা আছে এগুলো ছয় হাজার, ছয় হাজার, সাত হাজার, এই আট হাজার, এইগুলো হচ্ছে আপনার হ্যাঁ দশ আট দশ ছয় এমন বাজেটের মধ্যে এইগুলোর মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা পাঁচ হাজার কোনটা? আচ্ছা ছয় হাজার না? আচ্ছা আচ্ছা সাত হাজার। মানে দর্শক এই বাজারে ছয় হাজার টাকায় ছয় হাজার টাকায় গোল্ডের কানের দুল, অবিশ্বাস্য কিন্তু, বুঝতেই পারছেন আপনারা। মাত্র ছ হাজার টাকা, তাও কি এক জোড়া, মানে একটার দাম পড়তেছে তিন হাজার টাকা। বুঝতে পারছেন মানে কি অবস্থা। আপনি গিফটের জন্য হোক বা রাফিউজের জন্য হোক, মাত্র ছ হাজার টাকাতে এক জোড়া ইয়ারিং। আচ্ছা আচ্ছা তারপরে আমরা এখানে দেখি।
এক জোড়া ইয়ারিং পেয়ে যাবে। তারপরে এখানে দেখেন, এখানেও কিন্তু আপনার ছয় হাজার টাকা থেকে শুরু হবে, ছয় হাজার পাঁচ হাজার টাকা করে পাওয়া যায় ভাই।
আচ্ছা এখানেও ছয় হাজার, আচ্ছা পাঁচ হাজার টাকাও আছে না? এই যে এটা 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 মনে হচ্ছে এটা একটু বেশি আসবে না?
হ্যাঁ পাঁচ হাজার টাকা করে পাওয়া যায়। হ্যাঁ এইটা একটু বেশি, এটা একটু বেশি পড়বে। হ্যাঁ এটা আপনার দা এই পাশে এটা দশের কাছাকাছি চলে আসবে।
আচ্ছা পাঁচ হাজার কোনটা? আচ্ছা ওকে, এটা কত আসবে?
এটা আপনার সাড়ে ছয় এমন আসবে, সাড়ে ছয় সাত।
আচ্ছা আচ্ছা এমন চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ এইগুলো আছে, এইগুলো সাড়ে ছয় সাথে মনে হয় তেরো চোদ্দো পনেরো, পনেরোর নিচে সব।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা এই যে দেখেন এটা, এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু দর্শক, এই যে দেখেন
এইখানে যা আছে সব পনেরোর নিচে এইটাতে। হ্যাঁ এইগুলো সব পনেরো হাজার টাকার নিচে, দশ থেকে পনেরো হাজার টাকা, দশ থেকে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকার মধ্যে কিন্তু। আচ্ছা দশ থেকে পনেরো হাজার।
এইটার মধ্যে দেখেন ভাই, এইটার মধ্যেও আপনার শুধু এই বড়টা ছাড়া, এই বড়টা পড়বে আপনার মনে করেন যে আপনার পঁয়ত্রিশ চল্লিশ, পঁয়ত্রিশ চল্লিশ, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে পাচ্ছেন আপনারা। আচ্ছা, পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে।
পঁয়ত্রিশ চল্লিশ বড়টা। কিন্তু এইগুলো আবার দাম কম ভাই, এইগুলো রাফ ইউজ করার জন্য আপনার পনেরো বিশ
আচ্ছা ভাই, এই লেয়ারগুলো কি ছুটে যাবার চান্স থাকে এরকম?
একদম আজীবন গ্যারান্টি ভাই।
আজীবন না লাইফ?
কান যদি আপনার না কেটে যায়, কান যদি কোনো সমস্যা না হয়, জোরে জোরে কোনো প্রেশার না পড়লে, জোরে প্রেশার দিলে তো আপনার কানই ছিঁড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা তো ভাই শক্ত জিনিস, গোল্ড তো সহজে কিছু হয় না, বাঁকা হয়ে যাবে বাট ওইটা কিন্তু ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, ভাঙবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য অনেক আপুরা ভাবতে পারেন যে ভাই এগুলো এরকম লেয়ার করা, এগুলো কি ছুটে পড়বে কিনা?
এটা গোল্ডের এই হচ্ছে, এটা কিছু হবে না, এগুলো কিছু হবে না, এগুলো সব গোল্ডে আটকানো, সব আটকানো।
হ্যাঁ, এগুলো কিচ্ছু হবে না। তো দর্শক এই যে হুম গোল্ড দিয়ে কিন্তু আটকানো, গোল্ড দিয়ে আটকানো, ডিজাইনগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর।
তারপরে পনেরো বিশ এইগুলোর মধ্যে এই বাজেট থাকলেই আপনি নিতে পারবেন।
এ হ্যাঁ, এটাও কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন উপরে একটা ফুল, উপরে টবের মতো, আবার নিচে ছড়া, খুবই সুন্দর।
চমৎকার ভাই, এখানে সবগুলো চমৎকার ডিজাইন। জি জি,
এটা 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 কত আসতে পারে ভাইয়া?
এইটা আপনার যে পনেরো বিশের মধ্যে হয়ে যাবে, পনেরো পনেরো বিশের মধ্যে হয়ে যাবে।
পনেরো বিশের মধ্যে। আচ্ছা,
আমার কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই, আপনার শুধু দেখাতে
এগুলো কত ক্যারেটের ভাইয়া?
এই এইগুলা দেখালাম একুশ বাইশ মিলানো, একুশ বাইশ মিলানো, সবগুলো একুশ বাইশ মিলানো।
আচ্ছা, একুশ বাইশ। আচ্ছা, একুশ বাইশ সব। আচ্ছা, ওকে ওকে। আচ্ছা আচ্ছা, এখানে যেটা আছে এটা পুরোটা কিন্তু বাইশের মধ্যে কিন্তু পাবেন আপনারা।
এইখানে এইখানে যা আছে সব বাইশ ক্যারেটের এটা, হ্যাঁ এটা বাইশ ক্যারেটের। এটা আবার আপনার বিশের মধ্যে হয়ে যাবে, বিশ। এটা আবার এই জিনিসটা আবার আপনার পঁচিশ পঁচিশ তিরিশের মধ্যে হবে। এটা একটু ভারী, এটা একটু ভারী।
আচ্ছা আচ্ছা
তাছাড়া সবগুলা বিশ পঁচিশের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, বিশ থেকে পঁচিশের মধ্যে। এটা কিন্তু খুবই সুন্দর এই যে ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটাও আপনার পঁচিশের মধ্যে হয়ে যাবে।
দর্শক এত সুন্দর গ্লেজ দেখেন আপনারা, খুবই চমৎকার গ্লেজ কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এমনই থাকে, মানে বাইশ ক্যারেট যে এটা বুঝাই যাচ্ছে।
গোল্ড বাই বাহিরের গোল্ড এমনই। হ্যাঁ জি জি,
দেখেন আপনারা ক্যামেরাতে কিন্তু ঝিলিক মারতেছে, মনে হচ্ছে, মানে কি আর বলবো। দেখেন আপনারা, মানে অরিজিনাল দুবাই গোল্ড কিন্তু।
হ্যাঁ সব বাহিরের। আমার এখানে দেশীয় কোনো ই নাই, এখানে দেশে তো গোল্ড হবে না, ওটা দেওয়া যাবে না।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এই এইটা এটা কিন্তু নতুন একটা ডিজাইন, এই যে দেখেন।
এত সুন্দর ডিজাইন যেগুলো। হ্যাঁ এই এই ডিজাইনটা আপনার তিরিশের মধ্যে হয়ে যাবে, তিরিশ হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, এটা চলে আসবে কিন্তু মাত্র তিরিশের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তিরিশ। এই যা বাইশ ক্যারেট আর জিনিস আছে ভাই, বাইশ ক্যারেট একুশ ক্যারেট এখানে মিলানো আছে।
আচ্ছা ওকে,
এই এইটা পড়বে আপনার পঁয়ত্রিশের মতো, এইটা পঁয়ত্রিশের মতো, হ্যাঁ থার্টি ফাইভের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা এটা থার্টি ফাইভের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন। এটা কত আসবে ভাইয়া?
এইগুলা কম আসবে ভাই, এগুলো পনেরো হাজার টাকা, পনেরো পনেরো বিশের মধ্যে হয়ে যাবে।
পনেরো হাজার। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আনকমন, এই যে ইউনিক।
জি
দর্শক আপনারা যারা নতুন কিছু চান, আপনাদের পুরাতন গোল্ডগুলো জমা দিয়ে কিন্তু আপনারা নতুন নিয়ে নিতে পারেন কিন্তু তাদের কাছ থেকে।
জি, এটা আপনার বিশের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, বিশের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এইগুলো তো রাফ ইউজ করার জন্য। এটা যা রানিং, এটা হচ্ছে অনেক রানিং ভাই, এটা অনেক রানিং।
অনেক রানিং। আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আমরা যদি একটু দেখাই,
এইখানে দেখেন এইগুলা যেগুলো আছে এইগুলার কথা না বলেই নয়।
নাই। আচ্ছা আচ্ছা,
এটা মনে করেন আসলে কাস্টমার প্রথম চয়েস এইগুলা।
চয়েস করে না, এই যে পাতা দেখেন এটা।
হ্যাঁ পাতা পাতা ডিজাইন, এই যে এই ফুল ডিজাইন, এগুলো প্রথম চয়েস।
হ্যাঁ,
পনেরো হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
মাত্র পনেরো হাজার টাকাতেই কিন্তু আপনারা কিন্তু কমপ্লিট, আরো কম লাগবে দশ।
পনেরো হাজার টাকার মধ্যে কমপ্লিট। এত লাগবে না, আরো কম লাগবে, দশ থেকে পনেরো, দশ থেকে পনেরোর মধ্যে বাজেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই চেন কালেকশন ভাই, চেন তো আর কি কি বলবো, চেন, হ্যাঁ
এই যে দেখেন এগুলো একটু দড়ি চেন কিন্তু পেঁচানো। এই যে দেখেন এগুলা খুবই সুন্দর, খুবই পপুলার কিন্তু এগুলা।
চেন তো ওজন হিসেবে এগুলো আপনার বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, বিশ হাজার টাকা বাদ সর্বনিম্ন বিশও লাগবে না ভাই, সর্বনিম্ন আমার কাছে আরো কম আছে, পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
রাইট। আচ্ছা, সর্বনিম্ন বিচের মধ্যে কিন্তু আপনারা পাবেন। সর্বনিম্ন, হ্যাঁ সর্বনিম্ন। আচ্ছা, পনেরো হাজার টাকার মধ্যে কি বলেন আপনি?
পনেরো হাজার টাকা, দশ দশ বারো পনেরো এটার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা, দশ বারো পনেরোর মধ্যে কিন্তু আপনারা কিন্তু পাবেন।
জি যে আপনার এই যে চেনটা যেটা, না এটা বেশি পাবে।
আচ্ছা আচ্ছা, একটু বেশি।
এটা আপনার বারো হাজার টাকা তেরো হাজার টাকার ভিতরে হয়ে যাবে।
আচ্ছা, আমরা একটু একটু দেখেন।
ঝিকিমিকি চেন যেগুলো,
আচ্ছা, এই যে দেখেন, এই যে কি সুন্দর। হ্যাঁ,
এগুলো বারো তেরো এমন চোদ্দ এমন, মানে ওজনের উপর ই করবে।
এগুলো এগুলো কত আনা হতে পারে? এগুলো
এগুলো আপনার
ছিড়বে তা তো না।
ছিল না ভাই, এগুলো বাহিরের, আমার বাংলাদেশে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তিন থেকে আড়াই আনা, বা দাম যেহেতু দাম হিসেবে আপনারা প্রাইস দিবেন, দাম হিসেবে।
দাম হিসেবে হচ্ছে আসবে, ওজন হিসেবে,
তো সর্বনিম্ন এখানে যেটা আছে এখানে তেরো থেকে চোদ্দ হাজার টাকার মধ্যে আসতে পারে।
হ্যাঁ এমন আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটা হচ্ছে ওজন হিসেবে। এটা অনেক আছে কালেকশন, অনেক আছে ভাই। আপনি শুধু
আচ্ছা, এগুলোর মধ্যে আসলে কত আসবে ভাইয়া?
এটার মধ্যে আসবে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মধ্যে আসবে।
চল্লিশ পঞ্চাশের মধ্যে। আচ্ছা, তারপর এটা কিন্তু আবার একটু চওড়া, দেখেন এটা, এটা একটু চওড়ার ভিতরে, এটা কেমন আসতে পারে?
জি, এইটা আপনার চল্লিশ চল্লিশের মতো।
চল্লিশ না? আচ্ছা আচ্ছা, এটা মনে হচ্ছে, আচ্ছা এটা তিরিশের মধ্যে চলে আসবে না?
এইটা আবার তিরিশের মধ্যে। এইটা আবার কম আসবে ভাই, এটা আপনার পঁচিশের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, এটা কম আসবে না? আচ্ছা, এটা কালারিং এর ভিতরে, এটা টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
এটা ওটা পঁচিশের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, তিরিশের মধ্যে, এটা তিরিশের মধ্যে চলে আসবে।
এইটা আবার তিরিশের মধ্যে হয়ে যাবে। তার পাশেরটা তিরিশের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো সবাই পড়তে পারবেন, ছেলেরাও পড়তে পারবেন, মেয়ে মেয়েরাও কিন্তু, মেয়ে সবার জন্য মেয়েরাও পড়তে পারবেন।
তারপরে যেটা সেটা চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে হয়ে যাবে। চেন তো সবার জন্য ভাই, চেন সবার জন্য।
আচ্ছা আচ্ছা,
এই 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 চেনটা দেখেন কত সুন্দর, এই চেনটা কিন্তু লং, এটা কিন্তু লং চেন, হ্যাঁ অনেক বড়।
হ্যাঁ, এটা অনেক বড়, অনেক বড়। এই যে দেখেন,
এইটা আপনার মনে করেন যে পঞ্চাশের মধ্যে হয়ে যাবে, পঞ্চাশের মধ্যে।
পঞ্চাশের মধ্যে হয়ে যাবে।
তার পাশেরটা পঞ্চাশের মধ্যে হয়ে যাবে, পঞ্চাশের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও পঞ্চাশের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
তারপরে যে ব্রেসলেট দেখেন ভাই, ব্রেসলেট যেগুলো আছে এগুলো আপনার পনেরোর মধ্যে, দশ পনেরো।
ওয়াও, এই যে লাভ শেপের এটা দেখাই আমরা, লাভ শেপের এটা ভাই, হ্যাঁ এটা তো মনে হচ্ছে যে ভাই দেখেন কি গ্লেজ, হ্যাঁ খুবই চমৎকার দর্শক, খুবই চমৎকার।
আমার কাছে কিন্তু দশ হাজার টাকা থেকে পাওয়া যাবে ব্রেসলেট।
এটা কত আসতে পারে ভাইয়া?
এইটা আপনার পনেরোর মধ্যে হয়ে যাবে, পনেরো পনেরো সতেরো এমন, মানে বিশের নিচে, বিশের নিচে, হ্যাঁ হ্যাঁ এমনই এমনই
পনেরো। আচ্ছা আচ্ছা, পনেরো সতেরোর মধ্যে পেয়ে যান, বিশের নিচে। আচ্ছা, এটাও এরকমই মনে হয় আঠারো উনিশের মধ্যেই পাচ্ছেন আপনারা। হ্যাঁ এরকমই। তারপরে এগুলো খুবই সুন্দর, এটাও দেখতে পারেন, এগুলো এরকমই মোটামুটি আঠারো উনিশের মধ্যে।
এমনই দাম আসবে। এটা আবার এটা আবার আপনার দশ বারোর মধ্যে হয়ে যাবে,
আচ্ছা, এটা নিলে আবার একটু দশ বারোর মধ্যে পাচ্ছেন না?
দশ বারোর মধ্যে মনে করেন।
আচ্ছা, দশ বারোর মধ্যে পাচ্ছেন, রাইট।
এর চেয়ে কম দামে কি পাবেন ভাই?
কি পাবেন আপনারা?
গোল্ডের যে দাম এর মধ্যে কি পাবেন? তা আবার বাইরের,
নর্মাল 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 এডি স্টোনের একটা ব্রেসলেট কিনতে গেলেও কিন্তু আট দশ হাজার টাকা লাগবে, সেখানে আপনি আচ্ছা গোল্ড কিনতে গোল্ড কিনে নিচ্ছেন আপনারা।
তার ভিতরে মনে করেন বাহিরের, এগুলো বাহিরের। এই যে চেন দেখেন, আপনি এই যে সুন্দর সুন্দর চেন, সত্তর পঁচাত্তর হাজার টাকায়।
হুম, আচ্ছা এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
এটা আবার মোটা,
আচ্ছা, এটা আনা হিসেবে আপনারা বা বড়ি হিসেবে দেবেন।
আনা সে ভরি হিসেবে এটা গ্রাম আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এখানে যে লং চেনগুলো কিসের এগুলা?
এগুলো চেন শুধু দেখে লং চেন ভাই, ওইগুলো বাইরের,
তো দর্শক এই যে দেখেন, এগুলো যারা একটু অল্প ওয়েটের মধ্যে চান তারা কিন্তু আপনারা কিন্তু এই নেকলেসগুলো দেখতে পারেন। এগুলো খুবই, হ্যাঁ এগুলো সব বাইরের, এগুলা এগুলো সব বাইরের কিন্তু এগুলো এগুলো কেমন আসতে পারে ভাইয়া?
এটা কিন্তু বাইরের, সব বাইরের, এগুলো সব বাইরের, দেশে কোনো কিছু নাই। এটার একটু ওজন একটু বেশি ভাই, এটা আপনার পঞ্চান্নর মতো আসবে, পঞ্চান্ন পঞ্চান্ন ষাট এমন।
আচ্ছা তাই না? আচ্ছা ওকে, নেক্সট। হুম, আমরা এটা একটু দেখি। এই যে এটার কিন্তু, এটা কিন্তু আমরা একটা ব্রেসলেটও দেখছিলাম।
এইটা আবার কম ভাই, এটা কম আসবে, এটা আপনার পঁচিশ তিরিশ হাজার টাকা হয়ে যাবে।
হ্যাঁ এটা কিন্তু একটা ব্রেসলেটও দেখছিলাম আমরা। তো চাইলে আপনারা এই যে গলার যে চেইন আছে এটাও নিয়ে নিতে পারেন, এটা পঁচিশ তিরিশের মধ্যে কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ পঁচিশ তিরিশের মধ্যে হয়ে যাবে।
ওকে, আচ্ছা তারপরে এই যে দেখেন এটা একটা,
তারপরে এটা আপনার তিরিশ পঁয়ত্রিশের মধ্যে হয়ে যাবে। এটা আবার লং, এটা আবার একটু লং,
তিরিশ পঁয়ত্রিশ। আচ্ছা, এগুলো কিন্তু বাইরের, প্রত্যেকটাই দুবাই গোল্ড, এগুলা বাইশ ক্যারেট।
বাইরে সবগুলো বাইরের বাইশ ক্যারেটের ভাই, বাইশ ক্যারেটের।
হ্যাঁ, ওকে। তারপরে এটা একটা আছে, এটা দেখতে পারেন আপনারা।
এটা দেখেন, এটা আবার কম আসবে, এটা কম আসবে।
হ্যাঁ, এটা আবার কম আসবে না।
এটা আপনার তিরিশ পঁয়ত্রিশের মধ্যে হয়ে যাবে, তিরিশ পঁয়ত্রিশের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, এটা তিরিশ পঁয়ত্রিশের মধ্যে হয়ে যাচ্ছে, ওকে। তারপরে এই যে এইগুলাও খুবই সুন্দর, এটা খুবই, হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশের মধ্যে দর্শক পেয়ে যাচ্ছেন আপনারা।
এটার একটা ডিজাইন আছে, এইটা আবার তিরিশ পঁয়ত্রিশে, এটাও তিরিশ পঁয়ত্রিশের মধ্যে হয়ে যাবে, তিরিশ পঁয়ত্রিশের মধ্যে হয়ে যাবে। এইটা আছে, এইটাও তিরিশ পঁয়ত্রিশের মধ্যে হয়ে যাবে।
হুম, এটাও পেয়ে যাচ্ছেন একটু স্টার ডিজাইনের মধ্যে, এটা তিরিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওয়া, আমি এগুলার কথাই বলছিলাম ভাইয়াকে।
এইগুলো আছে আবার একটু ভারী।
এই যে দেখেন এখানে কি চমৎকার ভাই, সাদা কি এটা?
এটা হচ্ছে ভাই ওটা গোল্ড, কিন্তু ওটা একটু কালারিং করা।
ওটা হোয়াইট গোল্ড না?
হ্যাঁ, হোয়াইট গোল্ড একটু কালারিং করা থাকে। এটা
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন এটা হোয়াইট গোল্ডের উপরে কালারিং করা।
ষাট পঁয়ষট্টি হাজার টাকা হয়ে যাবে,
এটাও কিন্তু চলে আসবে কিন্তু মাত্র ষাট পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা পেয়ে যাচ্ছেন, ওকে।
ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে হয়ে যাবে, ষাট পঁয়ষট্টি হাজার টাকার মতো এটা হয়ে যাবে।
তারপরে এখানে আরও আছে ডিজাইন।
এইটা আবার আপনার সত্তর সত্তরের মধ্যে হয়ে যাবে,
আচ্ছা, এটা যেটা, এটা দেখতে পারেন, এটা কিন্তু এই যে সেভেন্টিনের মধ্যে কিন্তু সেভেন সত্তর পঁচাত্তরের মধ্যে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
সত্তর পঁচাত্তরের মধ্যে হয়ে যাবে। এই যে দেখেন, এই যে সত্তর পঁচাত্তরের মধ্যে এইগুলো হয়ে যাবে।
এই যে দেখেন ভাই, এটা যদি আমরা আরেকটু মোটা করতে চাই সেক্ষেত্রে করা যাবে?
এটা বাইরের থেকে আনা ভাই, এটা আমাদের হাতে কোনো কাজ না।
আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল কিন্তু দুবাই থেকে কিন্তু এগুলো আনা, তো ইম্পোর্ট করা কিন্তু তাদের এগুলো প্রত্যেকটাই হচ্ছে ইম্পোর্ট করা।
হ্যাঁ, লকেটও আছে আমাদের কাছে, যে নিচে এই লকেট আছে, লকেটও কিন্তু আপনি পেয়ে যাবেন।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটা একটু রাউন্ডের মধ্যে।
লকেট
আবার এই যে দেখেন তিনটা তিন ডিজাইনের, যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন।
এক একটা এক এক রকমের ডিজাইন।
এই যে দেখেন খুবই চমৎকার। এই যে দেখেন এটা কিন্তু একটা শেপের মধ্যে পাচ্ছেন, তারপর এটা একটু স্কোয়ারের মধ্যে পাচ্ছেন, আবার এটা কিন্তু একেবারেই রাউন্ডের মধ্যে পাচ্ছেন মোটামুটি।
জি, এই লকেটের মধ্যে পাঁচ হাজার, চার হাজার, ছয় হাজার লকেটও কিন্তু আমার কাছে আছে অ্যাভেলেবেল।
তো এখানে আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চার হাজার টাকায় লকেট পাচ্ছেন আপনারা, বুঝতেই পারছেন আপনারা।
চার হাজার, ছয় হাজার, আট হাজার, পাঁচ হাজার, অনেক।
আচ্ছা, চার হাজার, ছয় হাজার, আট হাজার টাকা। আচ্ছা, তো ভাইদের অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিব আরেকবার। তো দর্শক এই যে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা, কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের ভাই মূলত কিন্তু ডায়মন্ডের কিন্তু হোলসেল করে থাকেন দর্শক, তো হোলসেল প্রাইসে ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু ডায়মন্ডগুলো কিনতে পারবেন, পাশাপাশি রূপাও পাবেন এবং গোল্ডও পাবেন।
জি,
আর এই ভাইও পাবেন আপনারা, আমাদের যুবর ভাই না থাকলে অনেক সময় এই ভাইও থাকেন, এই ভাইকেও কিন্তু আপনারা নিতে পারেন, লিয়াকত ভাই।
লিয়াকত ভাই থাকবে, অলটাইম থাকবে, আমরা দুজন থাকবো, একজন একজন থাকবে।
আচ্ছা, একজন না একজন কিন্তু।
আমাকে স্ক্রিনশট দেখালে হবে, দোকানে এসে দেখালে হবে যে ভাই এটা এত দিয়ে দিয়েছিল, এটা আপনি এই দামে রাখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। পাশাপাশি এখানে খুব সুন্দর রূপার ভেরিয়েশন আছে, হ্যাঁ রূপার অনেক দেখিয়ে দিব।
উপর অনেক জিনিস আছে, ওটা পরবর্তী ভিডিওতে একসময় দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন ভাইয়া, বিদায় নিচ্ছি, অগ্রিম ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।